অভিযুক্ত মন্টু পান শ্বাসরোধ করে নিজের চার বছরের ছেলেকে খুনের অপরাধে দোষী সাব্যস্ত, সাজা যাবজ্জীবন। অবশেষে বাবা মন্টু পানকে যাবজ্জীবনের জন্য কারাগারে পাঠালো আরামবাগ মহামান্য আদালত। জানা যায়, সাংসারিক অশান্তির জেরে বিগত সতেরো তিন দু হাজার সতেরো নিজের চার বছরের পুত্র সন্তানকে শ্বাসরোধ করে খুন করে মন্টু পান। অভিযুক্ত মন্টু পানের স্ত্রী রাখি পানের অভিযোগের ভিত্তিতে গোঘাট থানার পুলিশ মন্টু পানকে গ্রেফতার করে আদালতে পেশ করে। ঘটনাটি গোঘাট থানার কুমারগঞ্জ অঞ্চল এলাকার। সেই মামলার আজ রায় ঘোষণা করেন আরামবাগ অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ কিষণ কুমার আগরওয়াল। তিনি সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দোষী সাব্যস্ত করেন মন্টু পানকে। শুক্রবার আঠাশে মার্চ দোষী মন্টু পানকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন, পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ী আরও ছ মাসের অতিরিক্ত কারাদণ্ড। আদালতের এই রায়ে খুশি মৃত সন্তানের মা রাখি পান, যদিও মন্টু পানের পক্ষের উকিল উচ্চ আদালতে যাওয়ার কথা বলেছেন। হুগলির আরামবাগ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আজকে একটি রায়দান হয়েছে, এই যে রায়দান সম্বন্ধে কি বলবেন, কি হয়েছিল বা কোথাকার ঘটনা?
হুম এই ঘটনাটা হচ্ছে গোঘাট থানার একশো পঁয়ত্রিশ সতেরো নম্বর কেসে, যে কেসটা রুজু হয়েছিল আঠেরো তিন দু হাজার সতেরো তারিখে আন্ডার সেকশন তিনশো দুই আইপিসিতে। একটা অভিযোগ করেছিল রাখি পাল, আসামির শালিকোনা, কুমারগঞ্জ।
কোথায় বাড়ি? আচ্ছা,
রাখি পাল করেছিল এটা, যা স্বামীর বিরুদ্ধে। স্বামীর নাম হচ্ছে মন্টু পাল, যে এই মকদ্দমার আসামি কি না তাদের এক একটি বাচ্চাটাকে, যার বয়স তখন ছিল চার বছর চার মাস, তাকে মেরে দিয়েছিল রাত্রিবেলা গলা টিপে শ্বাসরোধ করে শ্বাসরোধ করে তাকে মেরে দিয়েছিল ওই স্বামী, অর্থাৎ আসামি।
কে মেরেছিল? আচ্ছা,
এই কেসে পুলিশ তদন্ত করেছে, করে আসামির বিরুদ্ধে মার্ডার কেসে চার্জশিট দিয়েছেন। দেওয়ার পর এই মকদ্দমা বিচারে উঠেছে। বিচারে উঠে এগারো জন সাক্ষী এক্সামিন হয়েছে। সেই সাক্ষীর এক্সামিন, সাক্ষীর উভয় পক্ষের শুনানি এবং সাক্ষীদের সাক্ষী দেখে জজ সাহেব গতকাল এই মকদ্দমার আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে বলেছিলেন যে ওনার কি পানিশমেন্ট হবে, কি সেন্টেন্স হবে, সেটা আজকে উনি প্রোনাউন্স করবেন বলেছিলেন, অর্থাৎ বলবেন বলেছিলেন। এটাই নিয়ম, যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয় তাকে জানিয়ে দেওয়া হয় তোমার বিরুদ্ধে এই অভিযোগ, তুমি দোষ করেছো, তোমাকে কোর্ট মনে করলো তুমি দোষী, কিন্তু তোমার যেটা পানিশমেন্ট দেওয়া হবে সেটা পরের দিন অথবা তার পরের দিন, এরকম একটা বলেন। কিন্তু আমাদেরটা গতকাল বলেছিলেন, আজকেই পানিশমেন্ট হলো।
ক তারিখে ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে তো আঠেরো আট সতেরো তিন দু হাজার সতেরো তারিখ, আঠেরো তিনে এফআইআর হয়েছিল, সতেরো তিন সতেরো তারিখে অফেন্সটা হয়েছিল, আঠেরো তিনে এফআইআর হয়েছিল, চার্জশিট হয়েছিল তিরিশ পাঁচ দু হাজার সতেরো তারিখে, চার্জ ফ্রেম হয়েছিল একুশ বারো দু হাজার সতেরো তারিখে, আমাদের এভিডেন্স আরম্ভ হয়েছিল দু হাজার আঠেরো তারিখে।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটেছিল কেন, কি এই
ওনার ওনার স্বামীর একটা ধারণা ছিল যে বাচ্চাটা, যেটা ওনাদের ডিফেন্স যেটা কোর্টেতে ডিসক্লোজ করছে, যেটাতে যেটা বলতে চাইছে যে বাচ্চাটা অন্য একজনের বাচ্চা, ওটা ওর বাচ্চা নয়, এটা ওরা বলছে। সেই কারণে ওকে নাকি মেরে দিয়েছে, মেরে দিয়েছে বলছে না, সেইটা কারণে যার সঙ্গে ওর ভাব ছিল একটা সৌমিত্র বলে একটি ছেলের নাম বলছে, বলছে ওরা দুজন মিলে, ও আর ওর স্ত্রী দুজন মিলে কনভাই ষড়যন্ত্র করে একে ফাঁসিয়েছে। এটা হচ্ছে ওদের বক্তব্য, কিন্তু বক্তব্যটা তা নয়। আমার ঘরের দরজা বন্ধ, ঘরে খিল আছে, ঘরে বাইরের লোক এলো কোথা থেকে, তাই না? তাছাড়া সেরকম কোনো এভিডেন্স আসেনি, সেরকম কোনো এভি
কিভাবে কিভাবে খুনটা করেছিল,
শ্বাসরোধ করে
ঘটনাটা, সে বিবরণটা একটু যদি বলেন কিভাবে করেছিল
শ্বাসরোধ করে সেটা তো সে যে করেছে সে ছাড়া কে বলবে? তাকে গলা টিপে, গলায় দড়ি দিয়ে টেনে শ্বাসরোধ করে, প্রথমে গলা টিপেছে, তারপর দড়ি দিয়ে টেনে।
বলুন।
ঘরেতে স্বামী স্ত্রী আর বাচ্চাটা শুয়েছিল। মাঝ রাত্রিতে ভদ্রমহিলা উঠে দেখেন রাখি পাল, যে তার ছেলেটাও নাই, তার স্বামীও নাই। তখন তিনি বাইরে বেরিয়ে দরজাটা খুলে বাইরে আসবার চেষ্টা করেন যে ওদিকে দেখার জন্য কোথায় আছে। ডাকাডাকি করেছিল, চিৎকার করেছিল, কেউ কোনো সাড়া দেয়নি। তখন তিনি দরজাটা ভেঙে ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে দেখেন পাশের ঘরের সামনে ওনার স্বামী আর একটু দূরে ওনার বাচ্চাটা পড়ে আছে মেঝেতে। উনি তখন যে বাচ্চাটাকে কোলে নিয়েছেন, মুখে জল টল দিয়েছেন, ডাকাডাকি করেছেন, দেখেছে কোনো সেন্স নাই, হসপিটালে নিয়ে গেছেন। ইত্যবসরে ওনার যে স্বামী শুয়েছিলেন তিনি ওখান থেকে ছুটে পালিয়ে গেছেন, ঘরের গ্রিলের তালা খুলে পালিয়ে গেছেন।
আজকে আহ, সাজা কি ঘোষণা হলো?
আজকে সাজা না, আজকে সাজা যেটা ঘোষণা হলো,
সাজা ঘোষণা হলো।
হ্যাঁ বলে দিচ্ছি, অসুবিধা না তো। ওনার আজকে কনভিকশন, ওনাকে কনভিকশন দেওয়া হয়েছে তিনশো দুই ধারায়, ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে আর দশ হাজার টাকা ফাইন হয়েছে। এই দশ হাজার টাকা যদি না দেয়, অনাদায় আরও ছ মাস ওর ফাইন।
এখানে যাবজ্জীবন বলতে কি আম- আমৃত্যু না নর্মাল?
ওটা আইনের ব্যাখ্যা আইন করবে।
আচ্ছা, যেটা
আপনার নাম?
আমার নাম বিকাশ রায়, আমি এই আমি আরামবাগ কোর্টের পিপি ইনচার্জ এবং এই মকদ্দমার পিপি ছিলাম, আমি কন্ডাক্ট করেছিলাম।
কি কোন জজ সাহেব দিলেন?
এরা দিলেন কিষেন কুমার আগরওয়াল জজ সাহেব, উনি এই রায়টা দিলেন।
কোর্ট কোর্টটা
Additional district additional district and জাজেস court, Arambagh এক।
বলবেন, কি ঘটনাটা ঘটেছিল, আজকে কি পরিস্থিতি দাঁড়ালো?
এটা গোঘাট থানার একটা মার্ডার কেস ছিল। তো মার্ডার কেসের অ্যালিগেশনটা ছিল বাবার এগেনস্টে তার সন্তানকে মারার অভিযোগ। কিন্তু আমরা সমস্ত দিকটা আমাদের সাধ্যমতো যা কিছু ট্রায়ালটা করেছিলাম, করার পর এতে আমরা এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা কনস্পিরেসি হয়েছিল। এই কনস্পিরেসিটা হচ্ছে যে ওই যে ভদ্রমহিলা কেস করেছেন, অর্থাৎ মেয়েটির, এই বাচ্চাটির মা, অর্থাৎ যিনি অ্যাকিউজ তার স্ত্রী, তিনি তার লাভারের সঙ্গে একটা কনস্পিরেসি করে বাচ্চাটাকে মারে দেয় এবং এর থেকে ছুট ছুট মানে এর থেকে বেরিয়ে আসার জন্য এই ছেলেটিকেও মারার চেষ্টা করেছিল, যে কারণের জন্য এই ছেলেটি যার আজকে সাজা হলো সেও ইনজিওর্ড ছিল। তো যাই হোক, কোর্টের সামনে সমস্ত বিষয়টা হয়তো ক্লিয়ার করে আসেনি বা সমস্ত বিষয়টা কোর্টকে বোঝানো সম্ভব হয়নি। তো কোর্ট ওটা লাইফ লাইফ সাজা দিয়েছেন, লাইফ মিনস সব মিলিয়ে চোদ্দ বছর সাজা দিয়েছেন এবং এটাও বলেছেন যতদিন পর্যন্ত জেল খেটেছে সেটা ওখান থেকে ডিডাক্ট হবে, ওখান থেকে বাদ যাবে এবং আর তার সাথে দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাস জেল।
চোদ্দ বছর না আমরণ যাবত?
না, আমরণ নয়, আমরণ কথাটা বলেননি উনি, বলেছেন যেটা আমাদের বলা আছে লাইফ, সে কথাটা বলেছেন, আমরণ কথাটা বলেন।
আপনার নাম দাদা?
আমার নাম সংগ্রাম সরকার।
আপনারা কি এরপরে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই অবশ্যই আমরা আমি একদমই এই জাজমেন্টটাতে স্যাটিসফাইড নয় এবং আমি মনে করি যে এই জাজমেন্টটাতে অনেক বেশি অনেক কিছু ল্যাকুনা আছে, আইনের কিছু গলদ আছে এবং বেশ কিছু জায়গাতে যেগুলো জজ সাহেব ওভারলুক করে গেছেন, হয়তো খেয়াল করতে পারেননি, হয় হয়তো বিষয়টা এড়িয়ে গেছেন, অ্যাভয়েড করে গেছেন। তো সেগুলো নিশ্চয়ই আমরা আপার ফোরামে নিশ্চয়ই যাবো এবং সেগুলো বিষয় উঠে আসলে আমার ধারণা যে এই মামলাতে এই ছেলেটি হয়তো একদম বেকসুর খালাস পাবে।